একটা ছেলেকে গ্রেপ্তার করেছে একজন টিকটকার, পড়ালেখা নাই, কি সমস্ত অশ্লীল কর্মকাণ্ড করে বেড়ায়, তাকে নিয়ে সমস্ত পত্রপত্রিকা নিউজ হয়েছে, তিনি গ্রেপ্তার হয়েছেন। পত্রপত্রিকার রুচিটা কোথায় গেছে? এইগুলো সমাজের আদর্শ হিসেবে, সমাজের মাঝে অনুকরণ হিসেবে প্রচার করা হচ্ছে।
আমি গতকালের বক্তব্য শুনে যেটা বুঝলাম, প্রিন্স মামুনের মাই টাকার জন্য প্রিন্স মামুনকে লায়লার সঙ্গে জুড়াই দিয়েছে এবং 10তলা বিল্ডিং লিখে নেওয়ার মতো শর্ত আরোপ করেছে। এরকম মা এই সমাজের জন্য লজ্জা এবং অভিশাপ। এই
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতে ভাইরাল মুখ টিকটক ও লাইকিতে জনপ্রিয়তা অর্জনকারী প্রিন্স মামুন ও লায়লা দীর্ঘ প্রায় 3টি বছর তারা একই ছাদের নিচে বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত ছিলেন। এবার মামুন লায়লাকে ছেড়ে চলে যাওয়ার কারণেই লায়লা তার বিরুদ্ধে মামলা করেছেন এবং সেই মামলায় কিন্তু ইতিমধ্যেই প্রিন্স মামুন গ্রেপ্তার হয়েছেন এবং বর্তমানে জেলে রয়েছেন। এই বিষয়টি নিয়ে বর্তমানে কিন্তু আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। বিভিন্ন পত্রপত্রিকায় বিষয়টি এবং অনলাইন জগতে উঠে এসেছে। এবার এই বিষয়টি নিয়ে ক্ষোভ ঝাড়েছেন গণ অধিকার পরিষদের নেতা ভিপি নুরুল হক নূর। তিনি দাবি করেছেন যে দীর্ঘ দিনে দিনে এই সমাজের অবক্ষয় হচ্ছে, কারণ প্রিন্স মামুন যে গ্রেপ্তার হয়েছে এইটি পত্রপত্রিকা এবং ট্যাবলেটগুলো ঢালাওভাবে প্রচার করছে। প্রিন্স মামুন নোংরা ভিডিও ছেড়ে সমাজকে দূষিত করেছে। এই বিষয়টি নিয়ে এত ঢালাওভাবে প্রচার করার কিছু নাই। যেটা আসলে তিনি করেছেন, যে জনপ্রিয়তা অর্জন করেছেন, লক্ষ লক্ষ ফলোয়ার তৈরি করেছেন, তার এই ভিডিওর মাধ্যমে দেশে আসলে সামাজিক অবক্ষয় হচ্ছে বলেই তিনি অভিযোগ করেন। তো এই বিষয়ে তিনি আরো যে কথাগুলো বলেছেন, চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
কিছু ছেলেপেলে তারা টিকটকে সেলিব্রিটি, মিলিয়ন মিলিয়ন ইয়ং যুবকরা আবার তাদেরকে ফলো করে, কি সমস্ত অসামাজিক কাজকর্ম করে। তারা হচ্ছে এই সময় যুব সমাজের আইকন। একজন কাউন্সিলরের ক্যাডার, মোহাম্মদপুরে একটা ছেলে আছে বাইকার, খুব জনপ্রিয়, তার প্রায় ধরেন 24 লক্ষ ফলোয়ার আছে। মোহাম্মদপুরের একজন কাউন্সিলরের বলতে পারেন সে অ্যাক্টিভিস্ট, পান্ডা টিমের সদস্য, কিন্তু তাকে 24 লক্ষ যুবক ফলো করছে। তাহলে যুব সমাজ, তরুণ সমাজ কোন দিকে যাচ্ছে? একটা ছেলেকে গ্রেপ্তার করেছে একজন টিকটকার, পড়ালেখা নাই, কি সমস্ত অশ্লীল কর্মকাণ্ড করে বেড়ায়, তাকে নিয়ে সমস্ত পত্রপত্রিকা নিউজ হয়েছে, তিনি গ্রেপ্তার হয়েছেন। পত্রপত্রিকার রুচিটা কোথায় গেছে? এইগুলো সমাজের আদর্শ হিসেবে, সমাজের মাঝে অনুকরণ হিসেবে প্রচার করা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা গণ অধিকার পরিষদের নেতা ভিপি নুরুল হক নূরের বক্তব্য শুনলাম। এই বিষয়ে কিন্তু এই যে মামলা হয়েছে এবং মামুন জেলে রয়েছে, এই বিষয়ে মামুনের সাথে মামুনের মাকেও এই মামলায় আনা উচিত এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের আরেক নেতা তারেক। তিনি দাবি করেছেন যে লায়লার টাকা খাওয়ার জন্য, আত্মসাৎ করার জন্যই ছেলেকে ব্যবহার করেছেন এবং লায়লার সাথে এই অবৈধ সম্পর্ক করতে ছেলেকে বাধ্য করেছেন বা ছেলেকে সাপোর্ট দিয়েছেন। তো সেই কারণে তিনি দাবি করেছেন যে মামুনের পাশাপাশি মামুনের মাকেও এই মামলায় মামলায় দেওয়া উচিত বা তিনিও দায়ী, এমনটাই মন্তব্য করেছেন। তো এই বিষয়ে তিনি আরো যে কথাগুলো বলেছেন, চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আমি গতকালের বক্তব্য শুনে যেটা বুঝলাম, প্রিন্স মামুনের মাই টাকার জন্য প্রিন্স মামুনকে লায়লার সঙ্গে জুড়াই দিয়েছে এবং 10তলা বিল্ডিং লিখে নেওয়ার মতো শর্ত আরোপ করেছে। এরকম মা এই সমাজের জন্য লজ্জা এবং অভিশাপ। এই মহিলা একজন লোভী মহিলা। এরকম মারা আসলে এরকম হয় না, আমাদের মারা এরকম হয় না, আমাদের মারা এরকম অসামঞ্জস্যপূর্ণ সম্পর্কে কখনো ঠেলে দিতে পারে না, ঠেলে দেবে না। আমি মনে করি প্রিন্স মামুনকে না, প্রিন্স মামুনের মাকে গ্রেপ্তার করা উচিত, মাকে গ্রেপ্তার করা উচিত। এবার আসেন যে লায়লার মামলা করাটা ধর্ষণ কিনা, তাই না? যে একসঙ্গে থাকে ধর্ষণ কিনা। আমি আপনাকে বলি, একটা ধর্ষক বিভিন্ন অ্যাপ্রোচে ধর্ষণ করে। যেমন একটা ধর্ষক যদি ছোট একটা বাচ্চাকে ধর্ষণ করতে চায়, তাহলে সে তাকে কিভাবে ধর্ষণ করতে পারে? তাকে বলবে তোমাকে 10 টাকা দিচ্ছি, তোমাকে চকলেট কিনে দিচ্ছি, চিপস কিনে দিচ্ছি, এসব বলে বলে তাকে ধর্ষণ করে। মানুষ ধর্ষণ করার আগে তখন কি বলে, আরে তুমি তো আমার বউ, তাই না? তুমি এত দুশ্চিন্তা করো না, তুমি আমার বউ হয়ে গেছো। এগুলো বিভিন্ন ধরনের কথা বলে। ধর্ষক এত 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 কৌশল। সুতরাং একসঙ্গে মানে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে তাকে বিভিন্নভাবে কনভিন্স করাও একটা ধর্ষণ। যারা বলে না যে তাহলে সম্মতিতে, প্রিন্স মামুনের মায়ের এই কথাটাকে আমি ধিক্কার জানাই। একজন মহিলা হয়ে উনি এটা কিভাবে বললো যে একসঙ্গে শুইছে, তারা সম্মতিতে সই নাই, সম্মতিতে সই নাই। আপনি একটা ফাজিল মহিলা যে আপনার সন্তানকে এই ধরনের ব্যভিচারে সরাই দিচ্ছেন, আবার বলতেছেন একসাথে শুইছে, সম্মতি ছাড়া শুইছে না। আপনার ছেলে ধর্ষণ করার নিমিত্তে তাকে বিভিন্নভাবে কনভিন্স করেছে। এই কনভিন্সগুলো ধর্ষণের একটা আলামত, ধর্ষণের একটা উপাদান। ধর্ষণ এমনি এমনি মানুষ হয় না। একটা মহিলাকে আটকানোর পরে তাকে বিভিন্নভাবে কনভিন্স করে, একটা না পাইলে আরেকটা বলে, আরেকটা না বলে আরেকটা বলে, জামা কিনে দেয়, কাপড় কিনে দেয়, বান্ধবী বানায়, বন্ধু বানায়, এসব করে করে একটা পর্যায়ে গিয়ে তাকে বিছানায় শোয়ায় এবং সেই মেয়েটা সে সময় বাধ্য হয়, একটা ভিকটিমে রূপান্তরিত হয়। সুতরাং আপনার হলো একসাথে রিলেশনের মাধ্যমে যে প্রতিশ্রুতিপূর্ণ সম্পর্ক থাকে সেগুলো একটা ধর্ষণ। এক্ষেত্রে প্রিন্স মামুন একজন ধর্ষক ছাড়া আর কিছু না। কি যেন গান বের করছে, শুধু টানলে উপরে গেলেও এই গান এ গেল, কয় পীড়িতের কাঁথা দিয়ে দায়িত্বালা, ভোতা দা দিয়ে মাইরালা, এসব এরকম কোনো কথা, এইগুলো অভদ্রতা। হ্যাঁ, এগুলো কে কি জুলুম করতেছে আমাদের উপরে, আমরা এগুলো চাই না, শুনতে চাই না। আমাদের সামনে আসে, এদিক যায় ওদিক যায়, এগুলো বাঁচতে পারি না, এগুলো নিয়ে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে প্রিন্স মামুনের বিপক্ষে ভিপি নুরুল হক নূর এবং তারেক যে কথাগুলো বলেছে, আপনারা কি তার কথার সাথে একমত? চাইলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।